জান, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না জান। I love you জান। তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে কথা দাও তুমি আমাকে ছেড়ে যাবে না।
তুমি আমার এত ভালোবাসো।
সত্যি জান, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, এই সমুদ্রের সমান ভালোবাসি।
আচ্ছা, তুমি আমার লাগে কি কি করতে পারো?
আমি তোমার লেগে সব কিছু করতে পারি। তোমার লেগে আমি তোমার থালি বাসন মুড়তে পারবো, তোমার লেগে আমি তোমাকে রান্না করে খাওয়াতে পারবো, তোমার কাপড় কাচতে পারবো, তোমার লেগে তুমি যদি করো তোমার লেগে আমি জীবন পর্যন্ত দিতে পারবো। তুমি কি চাও বলো?
জীবন দেওয়া লাগতো না, ঠিক আছে?
তাইলে কি তুমি বলো জান।
তুমি এক কাজ করো, প্রচুর গরম, প্রচুর গরম, বুঝছো?
পানি, তুমি আইসক্রিম খাবে জান?
না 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 না, আইসক্রিম না, তুমি আমার এক কাজ করো, ওই যে ডাব গাছ দেখছো,
হ্যাঁ, এই যে ডাব গাছ, হ্যাঁ ডাব ধরে রয়েছে।
ওখান থেকে আমার একটা ডাব পেড়ে খাও।
একটা ডাব খাবে তুমি? এক মাত্র একটাই? তোমার জান, তোমার একটা ডাব খাবে, তুমি তোমাকে ভালোবাসবে নাকি?
হুম,
সত্যি? আচ্ছা, তুমি এখানে তুমি এখানে তুমি তুমি এক মিনিট খাড়া থাকো, আমি এক ঘন্টার ভিতরে আইতেছি, ঠিক আছে? এক মিনিট, হ্যাঁ তুমি থাকো এখানে থাকো, আমি আইতেছি, হবে, ঠিক আছে?
এক মিনিট খারাপ, তুমি এক ঘন্টার ভিতরে আইবা? কই যাও?
ডাব আনতে যাই, দোকানে যাই, তুমি না জান করলে ডাব খাবে, আমি দোকান থেকে ডাব নিয়ে আসছি গা।
আমি দোকানের ডাব খাবো না তো, ওই জন থেকে বাইরে দাও, তাহলে এটা বুঝতে পারবো কতটুকু ভালোবাসো।
তো ওখান থেকে যান, ও এখন প্রচুর সারাদিন রোদ পড়ছে না, রোদের ডাব গরম হয়ে রয়েছে, পানি খেতে পারবে না, বুঝছো?
আমি পারবো, পারবো।
আমি আমি দোকান থেকে একদম ঠান্ডা কুল ডাব লিখে দি খাওয়াই তোমার, ঠিক আছে? ঠান্ডা কেমন?
না, আমি ওইটাই ওই থেকেই খাবো।
আরে সারাদিন যে রোদ যে পড়ছে, রোদ পড়ছে গরমে এটা খাইতে পারবে না হুদাই, তো কথা বুঝে না।
তুমি কেন পারতে পারবা? মানে এই শক্তি আর সাহস আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কি কও তুমি? আমি তো এক আমি তো দশ মিনিটের ভিতরে তোমাকে সারা ডাব পেরে খাওয়াই দেবো।
আমার সারা ডাব খাওয়া লাগবে না, তুমি আমার একটা পারে খাও তাই চলবে।
একটা পেরে খামো, একটা দোকানে এত কষ্ট করে কি করতে উঠবো কয় এক ডাব একটা ডাবের লেগে? তুমি যদি বেশি খাইতে চাও তাহলে বেশি করে আমি পারলাম না ওইটা। আমি দোকান থেকে দোকান থেকে নিয়েছি, লেসে তোমার খাওয়াই একদম আইস ঠান্ডা।
ওই দোকানের ডাব আমি খাইতাম না, এটাই তো পরীক্ষা।
এটা কথা কইলে তুমি?
বুঝছি বুঝছি, তুমি আমার পায়রা ডাবও খাইতে পারতা না, আর তুমি আমার ভালোবাসতে পারতা না, ঠিক আছে?
আমি তোমার সত্যি ভালোবাসি জান, তুমি মিথ্যা কথা মনে করো না, এটা সত্যি ভালোবাসি।
তুমি থাকো, আমি গেলাম। আমার তোমার তোমার এইসব ফালতু কথা শোনার সময় নেই আমার।
কই যাও গা জান, কই যাবে জান? আমি তোমাকে ভালোবাসি জান, তুমি আমার ভালোবাসা ঠুকরে না জান। কই যা শোনা ময়না, তুমি যাও না, আমি তোমাকে ডাব বেড়ে খাওয়াইতেছি। কই যা তুমি আসো, কাছে আসো, আসো, তোমাকে ডাব বেড়ে খাওয়াইতেছি। কই যা আসো জানে মান, আসো। ওরে আমার সোনা রে, আসো আসো। পাখি পাখি পাখি, আমি তোমার পাইছি, বহুদিন পর পাইছি। আমি বহুদিন পর তোমার, আমি আজকে এক সপ্তাহ ধরে খুঁজতেছি তোমার, আমি পাইতেছি না, তুমি জানো না?
ছাড়েন, হাত ছাড়েন।
তুমি তোমার হাত ছাড়তাম না, তুমি ছাড়লে তুমি আবার উড়ালতে যাবে, আমি তোমাকে ছাড়তাম না। তোমার বহুদিন পর পাইছি।